আমাদের মাস্টার সাহেব আল্লাহর ইচ্ছায় চলে গেছেন।
আমাকে গ্রাম হলো পোড়া কপাল, যেমন গ্রাম এমন গ্রামের চেয়ারম্যান।
সারা গ্রামের মানুষ সেই বট গাছের মধ্যে ছায়া দিয়ে রাখতো, আজকে সেই মানুষটাই নাই।
আরে বাপ কি তোর একলার ছিল, আমার ছিল না? তুই সবাই জিজ্ঞেস করে দেখ, একটা অ্যাম্বুলেন্স জোগাড়ের জন্য আমি কত কষ্ট করছি।
স্যারের অনেক স্বপ্ন ছিল দেশ নিয়ে, সমাজ নিয়ে।
ওই ডাড়িটা ছাড়া সবার সাথে কথা কওয়া বন্ধ করে দিয়েছিল।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم آمين.
سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
এখন আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন
সম্মানিত সুধীজন, আমাকে একটু কথা বলার সুযোগ করে দেন। আজকে যার আত্মার মাগফিরাত কামনা করছি, এই ব্যক্তি আমার গুরুজন, আমার অন্তরঙ্গ, এনার সাথে আমার অনেক মহব্বত ছিল। আমি বাবুল তার কাছে অনেক নীতিবাক্য পেয়েছি। দেশের জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের পরিবারের জন্য, শরীরের জন্য উনি সব থেকে বেশি বলতেন, দেখ রে মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর, টাকার দিকে লোভ করবি না। শুধু
এই এই পাগল, এত কথা কিসের? হ্যাঁ বসো তো, আমার কথা আছে না, বসো।
এখন আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন এলাকার উন্নয়নের রূপকার, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, তৌহিদি জনতার নয়নের মণি, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর।
থাম না, এত পেঁচাল পাড়া লাগে, সবাই আমার চেনে না, আমার সম্বন্ধে তো জানে। চিল্লাইতে আবার চিল্লায়। আমার প্রিয় গ্রামবাসী, আমাদের একটা প্রিয় মানুষ মাস্টার সাহেব, তিনি আজকে আমাদের মাঝে নাই, গত হয়েছেন। আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে। আমাদের একটাই আর্জি, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করুক।
আমিন আমিন আমিন।
আমাদের মাস্টার সাহেব আমাদের অনেক পছন্দের লোক ছিলেন, উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, তিনি এই গ্রামের জন্য অনেক ভাবতেন। আমি জানি আপনারা প্রত্যেকে আমাদের এই মাস্টারে আপনারা অনেক ভালোবাসতেন, আমিও বাসতাম। হ্যাঁ, অনেক বিষয় আছে যে তার সাথে আমার মতের মিল হইতো না, সেটা ভিন্ন কথা, কিন্তু একসাথে তো আমরা চলাফেরা করছি। মাস্টার সাহেব গ্রামের উন্নয়নের জন্য যখন যা করছে আমি তাকে সহযোগিতা করছি। আমি ওয়াদা করতেছি, আকবর মাস্টারকে আমি যেভাবে সহযোগিতা করছি, ভবিষ্যতে তার এই পরিবারের জন্য আমি একই সহযোগিতা করে যাব। আপনাদেরকে আমি একটা কথা দিচ্ছি, আমাদের এই রাস্তাঘাট, গ্রামের রাস্তাঘাটের যে অবস্থা, এইখান থেকে ওই আমাদের রুগী, অসুস্থ মানুষ, এদেরকে নিয়ে এই সদর হাসপাতালে যাওয়া যায় না। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এইবার আমি দুইটা ওই ভ্যান আমি দিয়ে দিব। আপনাদের দোয়ায়, উপরওয়ালার ইচ্ছায় আমি যদি আবার চেয়ারম্যান হই, তাহলে এই গ্রামে আমি অ্যাম্বুলেন্স দিয়ে দেব।
বাহ, তালিয়া তালিয়া।
চেয়ারম্যান সাহেব, বেয়াদবি মাফ করবেন, এটা আসলে রাজনৈতিক আলোচনা করার জায়গা না। আমরা আসলে অনেক কৃতজ্ঞ যে আপনারা সবাই আমার আব্বার জন্য দোয়া করতে এসেছেন। আমার আব্বা আকবর মাস্টার আপনাদের সবাইকে তার সাধ্যমতো সাহায্য করেছেন, কাজ করেছেন এই গ্রামের জন্য।
কিন্তু ওনাকেও অবহেলা মরতে হলো। এই গ্রামের আর কোনো মানুষকে যেন অবহেলায় মরতে না হয়, সে কারণে চেয়ারম্যান সাহেব আপনার কাছে আমার একটা আর্জি ছিল।
বলো বাবা, বলো, তোমার কি আর্জি?
গ্রামের প্রত্যেকটা মানুষের স্বাস্থ্যের অবস্থা যদি একটা কার্ডের মাধ্যমে রাখা যেত, তাহলে একজন মাত্র ডাক্তার এবং একজন মাত্র নার্সকে নিয়ে এই স্বাস্থ্য কেন্দ্রটা চালানো যেত।
কার্ড? এই কিসের কার্ডের কথা বললা?
একটা স্বাস্থ্য কার্ড, মানে যেই কার্ডে গ্রামের প্রত্যেকটা মানুষের তার নাম, তার বয়স, তার উচ্চতা, তার রক্তের গ্রুপ, সে কোন রোগে আক্রান্ত, সবকিছু লেখা থাকবে।
তুমি তো বাবা ঢাকায় বিরাট চাকরি করো, তাই না? তুমি কি এখন গ্রামে মাস্টারি শুরু করবা নাকি? তোমার বাবা মাস্টার ছিল, হ্যাঁ হইতেই পারে, ছেলে হিসাবে তুমিও মাস্টারি করবা। কিন্তু বাবা রাজনীতি করতে এসো না, তোমার মতো পোলাপানের জন্য এই রাজনীতি না।
আমি তো এখানে কোনো রাজনৈতিক কথা বলছি না চেয়ারম্যান সাহেব।
এই যে কি যে বললা, এই যে কাঠফাট, এই কাঠফাট পানিতে চুবে খাইলে কি সব অসুখ সেরে যাবো গিয়ে? কত? হ্যাঁ শুনেন গ্রামবাসী, আমি যা বলতে চেয়েছিলাম, আমি সামনের বার জিতলে
চেয়ারম্যান সাহেব,
আবার কি
সামনেবার কেন? যে কাজটা এখনই করা সম্ভব সেটার জন্য আমাদের সবাইকে অপেক্ষা করে থাকতে হবে কেন?
আচ্ছা মঞ্জু, এসব ব্যাপারে তোর মাথা না ঘামাইলেও চলবে। তুই ছুটি শেষ করে ঢাকা চলে যাস। তুই এখন একটু ঘরে যা, আমি একটু চাচার সাথে কথা বলবো। যা। ইয়ে চাচা, কিছু তবরকের ব্যবস্থা করছি, আপনারা প্লিজ একটু তবরকটা খেয়ে যাবেন।
বলো? এই তোমার এই যে মাদ্রাসার ছেলে পেলে আসছে, তিন ছেলে পেলে আসছে, তাদেরকে খাওয়াও।
জি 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 অবশ্যই।
আমি যে মিটিংটা যাব না, এখানে এরা সবাই ওখানে মিষ্টি খাবে, অনেক মিষ্টি খাওয়াবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
এই পলাশ, রনি, তবরক দাও সবাই রে।
আমি তাহলে বাইরে বাবা, ভালো থেকো বাবা, ভালো থেকো।
জি জি, দোয়া করবেন।
চলো বাবা যাই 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 যাই, চল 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 চল।
না তোকে তো হইব না, বুঝছি ব্যাপারটা আমারই দেখা লাগবো। ও গ্রামে আইসা কোনো জামা কাপড় সাইডা পারে নাই, দুলাভাইয়ের পেছনে লেগে গেছে। সাহস কত বড়।
কারে কেমনে বাটে ফেলাইতে এটা রাসেলের চেয়ে ভালো কেডা জানে ক। সেইটাই ফাঁদ পাইতে বসে আছি একটা সুযোগের অপেক্ষায়। মনে করে একবার ফাঁদে পা দিয়ে ফেলাইলে বড় করে একটা সালাম দিয়ে দেবো। না না না, ওসব রাখ, পরে কথা কই তোর সাথে।
বুঝলাম না, চেয়ারম্যান তোমার কথা শুনে এত রেগে গেল কেন?
কেন আবার রাতে ঘা লেগেছে তাই? অথচ দেখো, রাগার কথা কিন্তু আমাদের। বাবার মিলাদ মাহফিলে এসে উনি রাজনৈতিক আলাপ শুরু করে দিয়েছে।
কয়েকজন শুনেছি তো এমনও বলেন, ভোট দিলেই নাকি জান্নাতে যাওয়া যাবে।
বাদ দাও তো, আসলে সমস্যাটা কি জানো, ওনারা এই জেনারেশনকে না বুঝতেই পারছেন না যে জেনারেশনটা কি চায় আসলে। এই জন্য এসব উদ্ভট কথাবার্তা বলছেন।
বাবা মঞ্জু, দাঁড়াও বাবা।
চাচি কেমন আছেন আপনি?
আছি বাবা ভালো। তোমার বাবা ওই গ্রামের মানুষের লেগে চিন্তা করে বাজান, তুমিও করো। তুমি যদি বাবা গ্রামের মানুষের লগে ভালো কাজ করো, তারাও তোমার লগে থাকবো বাবা। হ্যাঁ, এই দেশের চেয়ারম্যান কোনো কাজই করে না বাবা, কোনো কাজই করে না। তোমার বাপে আমারে কত ওষুধ কিনা দিছে বাবা, কত ডাক্তারের কাছে নিছে।
চাচি আপনি,
আপনার শরীরের অবস্থা তো খুব খারাপ চাচি।
হ্যাঁ মা, শ্বাসকষ্ট আছে মা। এই শীতটা এলে মা আরো বাইরে যা মা। বাজান, এই চেয়ারম্যানটা দিয়ে গেলে আমি কিচ্ছু হইব না বাজান। চেয়ারম্যানে খালি আওয়াজ আর আওয়াজ, কিচ্ছু হইতো না বাজান।
চাচি আমি চেষ্টা করব, আর আপনার যদি কিছু লাগে আমাকে জানাবেন।
আচ্ছা বাজান, আল্লাহ তোমার ভালো রাখুক বাজান।
গ্রামের মানুষ কত সরল, তাই না?
হ্যাঁ, আর এই সহজ সরল গ্রামের মানুষগুলোকে দিনের পর দিন ঠকাচ্ছে এই জব্বার চেয়ারম্যান, কিন্তু আর না, চেয়ারম্যানকে আর সুযোগ দেওয়া যাবে না।
Best of luck.
হ্যাঁ নীলা।
হ্যালো মঞ্জু, হোয়াটসঅ্যাপে তোমাকে একটা ছবি পাঠিয়েছি, দেখেছো?
আচ্ছা হ্যালো, এ ছবি কে তুললো?
আমি কি করে বলবো, পুরো গ্রামে ছড়াই গেছে এই ছবি। আব্বা আমারে যা তা বলছে।
এটা শিওর চেয়ারম্যানের লোকজন তুলছে।
আমি আর এখানে থাকবো না মঞ্জু, তুমিও ঢাকায় চলে যাও। এখানকার কিছু মানুষের সাথে তুমি পারবা না, এটা খুব বাজে, খুব।
নীলা, নীলা তুমি শান্ত হও, আমি দেখছি, আমি দেখছি ব্যাপারটা, শান্ত হও।
চেয়ারম্যানের শালা সারের সব ডিলার নিয়ে নিছে, দাম চাই তিন গুণ। বাবা, আমরা এত টাকা কই পাবো বাবা?
এই যে বীজের দাম, সারের দাম, তারপরে সেচের ব্যবস্থা, সবকিছু পাওয়ার অধিকার আপনাদের আছে। আমি জানি না, আমি জানতে চাইও না।
জানতে হবে, এটা শহর না, এটা গ্রাম মঞ্জু। আর গ্রামের মানুষ কেমন হয় এটা তুই খুব ভালো করে জানোস।
ইন্টারনেট মোবাইল আসার পর থেকে এখানে কিছু বেদাতি কাজ হইতেছে, গুনার কাজ হইতেছে।
গ্রামটা সুন্দর করার লেগে যদি সবাই কাজ করতো তাহলে দেশটা সুন্দর হয়ে যেত।
তবে আমি এই সংসারে আরেকটা আকবর মাস্টার চাই না।